সঙ্গীভদ্রলোক হঠাৎ আবিষ্কার করলেন সামনের একখানা ছয় বার্থের সেকেন্ড ক্লাস রিজার্ভ করেছেন তারই পরিচিত একদল এবং তাদের বার্থ খালি যাচ্ছে একখানা খবরটা সংগ্রহ হতে না হতে হৈ হৈ করে তিনি মালপত্র টেনে নামালেন যাওয়ার সময় এক গাল হেসে বলে গেলেন ভালোই হলো মশাই আপনার এখন আপনি একচ্ছত্র বেশ সম্রাটের মতো ঘুমিয়ে যেতে পারবেন সম্রাট একচ্ছত্র এসব ভালো কথা শুনবার আগেই আমি অনুমান করেছিলাম বাইরের কার্ডে যার নাম ছিল তিনি একালের একজন দিকপাল সাহিত্যিক আমি তাকে অবশ্য কখনো দেখিনি কিন্তু তার ছবির সঙ্গে এই ভদ্রলোকের চেহারারও সাদৃশ্য ছিল যথেষ্ট তাই একখানা কুপেতে ওপরের বার্থে এমন একজন ভয়ঙ্কর বিখ্যাত সঙ্গীকে নিয়ে ট্রেন যাত্রার কল্পনায় রীতিমতো শঙ্কিত ছিলুম আমি সাহিত্য এবং সাহিত্যিক দুটোকেই আমি নিদারুণ ভয় করি আমি কাজ করি স্ট্যাটিস্টিক্সে এবং একথা স্বীকার করতে লজ্জা নেই সংখ্যাতত্ত্বের কাছে বসতত্ত্বের স্বাদ অত্যন্ত জলো বলে মনে হয় আমার কাছে সারা ভারতবর্ষে বছরে কোন ভাষার কত বই ছাপা হয় তার হিসেব মোটামুটি একটা দিতে পারি কিন্তু ঊর্ধ্ব লোকে বিহারী সাহিত্যিক মহারথটি যদি হঠাৎ জিজ্ঞাসা করেন তার কী কী বই আমি পড়েছি তাহলেই গেছি মানসাঙ্কে ফেল করা ছাত্রের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া ন্যাচ দেব গতিবান্নতা কাজেই তিনি নিমে যেতে বেশখানিকটা স্বস্তি অনুভব করলুম সন্দেহ কি বেশ করে নিজের মতো বিছানা পেতে নিলুম গুছিয়ে নিলুম জিনিসপত্র তারপর আরাম করে হাত পা ছড়িয়ে মুখাগ্নি করলুম সিগারেটে হাওড়া থেকে যখন ট্রেনটা ছাড়ল সেই স্বস্তির আমেজে তখনও ভরপুর হয়ে আছে পর পর উল্কা যখন কয়েকটা স্টেশন ছিটকে বেরিয়ে গেল তখনও কিন্তু আলো নিভিয়ে শোবার উপক্রম করতেই কীরকম একটা অদ্ভুত অশান্তি আমাকে পেয়ে বসল হঠাৎ মনে হতে লাগলো আমি একা শুধু এই ছোটো টুকুর ভেতরেই নয় এই বিরাট ট্রেনটাতে আমি একা ছাড়া আর কোথাও কোনো যাত্রী নেই একটা অতিকায় ভূতরে গাড়ি আমাকে নিয়ে এক অজানা অন্ধকারের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে কোথায় যাচ্ছে আমি জানি না হয়তো গাড়িটারও সে কথা জানা নেই কয়েক মিনিটের মধ্যেই আমি উঠে বসলুম আলো জেলে দিলুম আর তীক্ষ্ণ তীব্র আলোর একটা ঝাপটা চোখে এসে লাগবার সঙ্গে সঙ্গেই অস্বস্তির ঝোঁকটা কেটে গেল সত্যি কথা বলতে গেলে হাসি পেল আমার সাহিত্যিকের সঙ্গগুণ আছে বটে ভদ্রলোক আমার সহযাত্রী না হতেই তার ব্যাধি এসে আমাকে ছুঁয়েছে সঙ্গে থাকলে আর রক্ষা ছিল না দেখা যাচ্ছে কি করে যে এসব উদ্ভাট কল্পনা মাথায় এলো আশ্চর্য এক গ্লাস জল খেয়ে একটা আলো জ্বেলে রেখে শুয়ে পড়লুম আবার কিন্তু চোখের কাছে আলো জ্বললে আমার কিছুতেই ঘুম আসে না বিরক্ত হয়ে আমি এপাশ ওপাশ করতে লাগলুম অথচ আলো নিবিয়ে দিতেও সাহস হচ্ছে না পাছে আবার ওই সমস্ত এলেমেলো ভুতুরে ভাবনা আমাকে পেয়ে বসে চোখের পাতা দুটোকে যথাসাধ্য চেপে ধরে প্রাণপন ঘুমের সাধনা শুরু করলুম সেও মাত্র কিছুক্ষণের জন্য তারপরেই একটা নতুন ভাবনা আমাকে পেয়ে বসলো বড় বেশি জোরে যাচ্ছে নাকি গাড়িটা বড় বেশি অস্বাভাবিক স্পিডে যতগুলো রেলওয়ে অ্যাক্সিডেন্টের খবর জানি একটার পর একটা মনে পড়ে যেতে লাগলো সেসব অন্ধকারের ভেতর দিয়ে অন্ধের মতো ছুটছে ট্রেনটা পার হয়ে যাচ্ছে ঘুমন্ত গ্রাম শূন্য প্রান্তর কালো জঙ্গল নদীর পুল এই নির্জন নিশিত যাত্রা যেন ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আর কিছুই নয় কে বলতে পারে কোথায় আলগা হয়ে আছে একটা ফিশ প্লেট কোথায় ব্রিজের পিলারে ধরেছে ফাটল মুহূর্তের ভেতরে লাইনটা থেকে ছিটকে পড়ে যেতে পারে ট্রেনটা তারপর আবার আমি নিজের উপর বিরক্ত হয়ে উঠল কি আশ্চর্য কেন এ সমস্ত অবান্তর অর্থহীন ভাবনা আমার প্রতিদিন প্রতিরাত এমনি অসংখ্য ট্রেন সারা ভারতবর্ষময় ছুটে বেড়াচ্ছে তাদের কখানাতে অ্যাক্সিডেন্ট হয় দুর্ঘটনা ঘটনার ভয় আমার যত বেশি তার চাইতেও অনেক বেশি রেল কোম্পানির এই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে তাদের কম করেও তিন চারশো মানুষের প্রাণের দায়িত্ব তাদের হাতে এসব ভাবনা আমার চাইতে ঢের বেশি ভাবছে তারা আমি আভার উঠে বসলাম টয়লেটে ঢুকে মাথায় চোখে ঠান্ডা জল দিলুম খানিকটা একা গাড়িতে এভাবে চলবার অভিজ্ঞতা জীবনে আমার প্রথম নয় যার জন্য এই সমস্ত ছেলে মানুষই দুশ্চিন্তা আমাকে পেয়ে বসবে কোনো কারণে মাথা গরম হয়ে গেছে তাই এই কাণ্ড দুটো পাখারি রেগুলেটর পুরো ঠেলে দিয়ে গাড়ি অন্ধকার করে আবার শুয়ে পড়লুম কিন্তু সঙ্গে সঙ্গেই সেই অদ্ভুত ভয়টা যেন বুকের উপরে এসে চেপে বসতে লাগল মনে হতে লাগলো কোথায় কি যেন ঘটতে চলেছে কি একটা নিশ্চয় ঘটবে আজ হোক কাল হোক এ গাড়িতে হোক আর পরে হোক আরও মনে হতে লাগলো এ গাড়িতে এখন আর আমি একা নেই আমার সঙ্গে আর কেউ অথবা আর কিছু একটা চলেছে আমার এই বাসটার নিচেই সে গুঁড়ি মেরে বসে আছে একবার মাথা নামিয়ে নিচের দিকে তাকাতেই আরও দুটো জল জলে চোখ আমি দেখতে পাবো কিন্তু এইবারে আমি নিজের উপরে চটে উঠলুম পাগল হয়ে যাচ্ছি নাকি আমি কোনো কারণ নেই কোনো অর্থ নেই তবু পৃথিবীর যত অবাস্তব উদ্ভত কল্পনা আমাকে পেয়ে বসেছে হালে কতগুলি বিলিতিভূতের গল্প পড়েছিল হয়তো তারই প্রতিক্রিয়া এসব এই অদ্ভুত অস্বস্তির থেকে নিজেকে মুক্ত করার জন্য এবার আমি মনের সঙ্গে যুদ্ধ শুরু করলুম দস্তুর মতো প্রাণপণে ভাবতে চেষ্টা করলুম সংখ্যাতত্ত্বের কতগুলি জটিল সমস্যা যা ভেড়া গুনবার চাইতেও কার্যকরী তারপর প্রায় আরও এক ঘন্টা পরে গাড়ি খড়গপুর ছাড়িয়ে গেলে আমার চোখে ঘুম নেমে এলো কিন্তু কে জানত জেগে থাকার চাইতেও আরও বিভৎস হয়ে উঠবে ঘুমটা মনের সমস্ত সরিষ ভাবনা আরও ভয়ঙ্কর হয়ে উঠবে ঘুমের ভেতরে আমি স্বপ্ন দেখতে লাগলুম অদ্ভুত খুশির সে স্বপ্ন পরিষ্কার দেখলুম একটা ন্যাড়া নগ্ন পাহাড় আমার সামনে তার কোথাও একটা গাছপালা নেই একগুচ্ছ ঘাস পর্যন্তও নয় কলকাতার চিড়িয়াখানার অতিকায় কচ্ছপগুলোর মতো বড় বড় পাথরে ছে আছে তার সর্বাঙ্গ চারিদিকে জনপ্রাণীর চিহ্ন নেই শুধু পাহাড়টার মাথার উপরে পরন্ত বেলার খানিক রক্ত রৌদ্র কারণ নিষ্ঠুর ভ্রুকুটির মতো জ্বলছে আর সেখানে সেই অশুভ রাঙা আলোয় ডানা মুড়ে বসে আছে একটি মাত্র শকুন যেন অপেক্ষা করে আছে কালপুরুষের মতো কিন্তু ওইখানেই শেষ নয় আরও ছিল তারপর আমি দেখলাম সেই পরন্ত আলোয় সেই ভয়ঙ্কর নগ্নতার ভেতরে শকুনের সেই ক্ষুধার্ত চোখের নিচে চারজন মানুষ একটা মৃতদেহ কাঁধে করে নিয়ে চলেছে কোথায় চলেছে জানি না তাদের চারজনের চোখে মুখেই একটা বিবর্ণ ক্লান্তি আর আর সেই সব বাহকদের মধ্যে আমি একজন চিৎকার করে আমি জেগে উঠলুম আমার সর্বাঙ্গ দিয়ে তখন দরদর করে ঘাম পড়ছে চলন্ত ট্রেনের শব্দ ছাপিয়ে বেজে উঠছে আমার হৃৎপিণ্ডের আওয়াজ আলো জেলে দিয়ে বসলুম এবার না ঘুমাব না যে কোনো কারণেই হোক আমার মধ্যে কোথাও কিছু একটা গোলমাল হয়েছে ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত প্রায় তিনটের কাছাকাছি ওই সময়টুকু না হয় আলো জেলে বসেই থাকব এতক্ষণে আমার মনে অনুতাপ হতে লাগলো সাহিত্যিক ভদ্রলোককে ধরেই রাখা উচিত ছিল আমার গাড়িতে এই দুঃস্বপ্নের চাইতে সাহিত্য চর্চাও নেহাত মন্দ ছিল না হেলান দিয়ে বসে বসে আবার সংখ্যাতত্ব ভাবতে শুরু করলাম কিন্তু এতক্ষণে সত্যি ঘুম আমাকে পেয়ে বসেছে বসে থাকতে থাকতে আবার আমার চোখ জড়িয়ে এলো এবং একটু পরেই সেই কুৎসিত স্বপ্নটার পুনরাবৃত্তি সেই পাহাড় সেই পরন্তরোধ সেই শকুন আর তেমনি একটা মৃতদেহ কাঁধে নিয়ে আমরা চারজন শবযাত্রী এবার চিৎকার নয় আর্তনাদ করে সোজা হয়ে বসল মামি আর পাশের জানলার জালের ভিতর দিয়ে যদি ভোরের ফিকে আভাস দেখা না যেত তাহলে হয়তো চেন টেনে ট্রেন থামিয়ে দিতুম নয়তো ঝাঁপিয়ে পড়তুম দরজা দিয়ে উঠে সমস্ত জানলাগুলো খুলে দিলুম সূর্য ওঠেনি এখনো। বাইরের গাছপালা মাঠ আর পাহাড়ের উপরে শুভ্র ধূসর ব্রহ্ম মুহূর্ত একরাজ কনকনে ঠান্ডা হাওয়া এসে কাঁপুনি দিলে শরীরে আমি গ্রাহ্য করলুম না বিদেশি কবির ভাষায় শুধু আমার প্রাণ ভরে বলতে ইচ্ছে করছে হেল হোলি লাইট বেলা আটটার সময় পৌঁছলুম গন্তব্য স্টেশনে ভুতরে গাড়িটা থেকে নেমে যেন মুক্তি স্নান হলো স্টেশনে একাই ছিল মামাই পাঠিয়েছেন এক ঘন্টার মধ্যে আট মাইল রাস্তা পার হয়ে গেলুম মামা ব্যাচেলার মানুষ একটু পাগলাটে ধরনের প্রথম জীবনে সন্ন্যাসী হয়ে কয়েক বছর অজ্ঞাতবাস করেছেন তারপর এখানে এসে ডাক্তারি শুরু করেছেন একেবারে পাণ্ডববর্জিত গ্রাম অঞ্চল কয়েক বাক্স হোমিওপ্যাথি ওষুধের জোরেই এখানে ধন্যান্তরী হয়ে বসেছেন তিনি পাহাড় শালবন একটি ছোট নদী আর কয়েক ঘর দেহাতি মানুষের ভেতরে মামার লালটালির ছোট্ট বাড়িটি অত্যন্ত মনোরম জায়গাটার কাব্য সৌন্দর্য আমি ঠিক বর্ণনা করতে পারবো না সেই সাহিত্যিক ভদ্রলোক থাকলে তিনি সেটা ভালোভাবে করতে পারতেন মোটের উপর আমার ধারণা কলকাতা থেকে যারা কিছু জন্য পালিয়ে আত্মরক্ষা করতে চায় এবং সেই অজ্ঞাতবাসের সময় শহরের কোনো পরিচিত লোকের সঙ্গে দেখা না হলেই যারা স্বস্তি বোধ করে এ জায়গা তাদের পক্ষে আদর্শ অনেকটা আগ মামা দাঁড়িয়েছিলেন তার রগের দুপাশে দুগোচা পাকা চুল ঝকঝক করছিল সকালের রোদে কিন্তু তার চাইতেও ঝকঝকে হাসি হাসলেন মামা আয় আয় পথে কোনো অসুবিধা হয়নি তো অসুবিধে আমি ম্লান হাসলুম উত্তরে সারা রাত ট্রেনের সেই দুঃস্বপ্নটা আবার আমার নতুন করে মনে পড়ে গেল কিন্তু একটু পরেই ঠান্ডা জলে স্নান করে জ্বালা ধরা চোখ দুটো জুড়িয়ে গেল আস্তে আস্তে স্বাভাবিক হয়ে এলো সব তখন চামচেতে মুরগির ডিমের পোচ তুলতে তুলতে আমি মামাকে স্বপ্নটা বললাম শুনে মামা হো হো করে হেসে উঠলেন আসবার আগে মাংস মাংসটাংস খেয়েছিলি বোধহয় তা খেয়েছিলুম একটু বেশি হয়ে গিয়েছিল তাই এই কাণ্ড পেট গরম হলেই লোকে ওসব খেয়াল দেখে রান্নার তো দেরি আছে ব্রেকফাস্টটা ভালো করে সেরে নিয়ে ঘণ্টা তিনে নিশ্চিত ঘুমো আমি ততক্ষণে গ্রাম থেকে একটা রোগী দেখবার পাট সেরে আসি ব্রেকফাস্ট চুকে যাওয়ার পরে এবং মামার ডাক্তারি ব্যাখ্যাটাকে হৃদয়ঙ্গম করে সমস্ত মনটা বেশ ঝরঝরে হয়ে গেল তারপর ক্যাম্বিসের খাটিয়ায় গা এলিয়ে দিতেই আবার ঘুমের পালা এবার নিঃস্বপ্ন এবং নিশ্চিদ্র ঘুম ভাঙল চাকরটার বিকট কান্নায় ছুটে বেরিয়ে এলুম বারান্ডায় মামাকে একদল মানুষ বয়ে আনছে কম্পাউন্ডের মধ্যে তাদের চোখে মুখে শোক আর বেদনার ছাপ হাউ হাউ করে কাঁদছে চাকরটা কি হয়েছে কি হয়েছে বুক জিজ্ঞাসা ছুড়ে দিল মামি কিন্তু উত্তরের দরকার ছিল না আমার মনটা আগেই টের পেয়ে গেছে তবু কে জানতো মামার হাটের অবস্থা এত খারাপ ছিল মাইল চারেক দূরে পাহাড়ি রাস্তায় উঠবার সময় ঘোড়া থেকে তিনি পড়ে যান যারা কাছে ছিল তারা বললে ঘোড়া থেকে পড়ে তিনি মারা যাননি পরবার আগেই তার মৃত্যু হয়েছিল পাথর হয়ে দাঁড়িয়ে রইলুম কাঁদবার মতো শক্তি আমার ছিল না এসে যখন পড়েছি তখন শোকে আড়ষ্ট হয়ে বসে থাকা আমার চলে না আট মাইল দূরের পোস্ট অফিসে দরকারি টেলিগ্রাফ পাঠিয়ে সব ঠিক করে যখন মরা নিয়ে বেরলুম। তখন বেলা নেমে এসেছে আরষ্ট ক্লান্ত পায়ে চলেছি প্রায় মাইল ডেরেক দূরে শ্মশান কিন্তু একই একই এখানে সেই ন্যাড়া পাহাড়টা এলকর থেকে কোথা থেকে তার ধারালো চূড়টার উপরে অমন করে পড়েছে শেষবেলার গলার হিংস্র আরক্তি মালো কোথা থেকে একটা শকুন এসে সেখানে ডানা মেলে বসেছে কাল পুরুষের মতো সব এক সেই স্বপ্নের সব এক আমার চারিদিকে সেই অবিশ্বাস্য শূন্যতার সেই প্রেত বিস্তৃতি অমানসিক ভয়ে আমি দাঁড়িয়ে পড়লুম কে যেন আমার পা দুটোকে টানতে লাগলো পাথুরে মাটির তলায় সারা রাত ট্রেনে আমাকে অমান করে ভয় দেখালে কে আমার বার্থের তলায় গুড়ি মেরে যে বসেছিল কে সে সে কি মৃত্যু আমার সঙ্গে আমারই সহচর হয়ে এসেছে সে